বাংলাদেশের তরুণী সাইকেল চালিয়ে কলকাতায় এসে ক্যারাটে প্রতিযোগিতায় গোল্ড মেডেল জিতে ফের বাংলাদেশে ফেরার সময় মাঝপথে কান্নায় ভেঙে পড়লেন। গোল্ড মেডেল জেতার পরেও প্রতিবেশী দেশের তরুণীর চোখে কেন জল, শুনলে অবাক হবেন আপনিও। বাংলাদেশের কুমিল্লা জেলার তরুণী তানজিনা মিতু কলকাতায় অনুষ্ঠিত ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সাইকেল চালিয়ে ডিসেম্বরের ছাব্বিশ তারিখ ঢাকা থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়ে উনত্রিশ তারিখ পেট্রাপোল বর্ডার হয়ে ভারতের মাটিতে পা রাখেন এই তরুণী। এরপরে কলকাতায় অনুষ্ঠিত ক্যারাটে প্রতিযোগিতায় তিনি গোল্ড মেডেল জিতে ফের সাইকেল চালিয়ে বাংলাদেশে ফেরার সময় অশোকনগর বিল্ডিং মোড় এলাকায় আমরা বঙ্গবাণী চ্যানেলের পক্ষ থেকে কথা বলেছিলাম তানজিনা খাতুনের সঙ্গে। কথা বলতে গিয়ে তিনি আমাদের ক্যামেরার সামনে কান্নায় ভেঙে পড়েন। গোল্ড মেডেল জেতার পরেও এই তরুণীর চোখে কেন জল জানেন?
দাদার ফ্যামিলিটা আমাকে অনেক পছন্দ করে, বেবিটাকে অনেক মিস করি।
আবার আসবেন কলকাতা?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি আসবো আবার।
কারণ তিনি কলকাতার মানুষের কাছ থেকে এতটাই ভালোবাসা পেয়েছেন, তাই আজ সকলকে ছেড়ে তিনি যখন নিজের দেশে ফিরছেন, কিন্তু কলকাতার যে সমস্ত মানুষের কাছে তিনি ভালোবাসা পেয়েছেন তাদের কথা যেন কিছুতেই তিনি ভুলতে পারছেন না। চোখে জল নিয়ে আবেগতাড়িত হয়ে তিনি বলেন, কলকাতার মানুষের কাছ থেকে এতটাই ভালোবাসা পেয়েছেন যে দুই দেশের মাঝে যদি কোনো কাঁটাতার কিংবা ভিসা জটিলতা না থাকতো তাহলে এদেশের এই মানুষগুলোর সঙ্গেই তিনি মাঝে মাঝেই দেখা করতে আসতেন, এমনটাই বললেন এই তরুণী। বাংলাদেশে ফেরার পথে কলকাতাবাসীর উদ্দেশ্যে তানজিনা মিতু কি বললেন শুনুন।
ছাব্বিশ তারিখে সকাল সাড়ে নয়টায় রওনা দিয়েছি। যশোরে দুই দিন ছিলাম। যশোরের থেকে তারপরে উনত্রিশ তারিখে আমি ইন্ডিয়ার উদ্দেশ্যে ঢুকে গেলাম। তারপরে বনগাঁ ইয়া গোবরডাঙ্গা একদিন ছিলাম সঞ্জয় দাদার বাড়িতে, উনিও সাইকেলিস্ট, উনির বাড়িতে একদিন ছিলাম। তারপরে আমি নিউ মার্কেটে দুই দিন ছিলাম, ওইখানে এক সাইকেলিস্টের বাড়ি। তারপরে আরেকটা সুমিতাপুর বাড়িতে গিয়েছি, উনি আবার হকি প্লেয়ার। তারপরে লাস্টে গুতমদার বাড়িতে, তারপরে আরে গুতমদার বাড়ি থেকে কাকুলি মার বাসায়। ইন্ডিয়াতে মা ডাকি, মাকে অনেক মিস করি আমি। আমি কথা বলতে পারছি না, মাকে আমি অনেক মিস করতেছি, সবাইকে মিস করতেছি। সবাই আমাকে অনেক ভালোবেসেছে,
ইন্ডিয়ায় এসে ভালোবাসা পেয়েছেন?
আমি অনেক ভালোবাসা পেয়েছি।
আমি সবাইকে ছেড়ে যাচ্ছি, অনেক মিস করতেছি। আর আমি আর ভালো লাগছে না, কিছু বলতে পারছি না।
এখানে কি প্রতিযোগিতায় এসেছিলেন আপনি?
কারাতে।
কি পদক জিতলেন?
Gold medal.
কতটা ভালো লাগছে?
ভালো লাগছে, বাট সবাইকে মিস করবো সেটাই। আমি এতদিন ছিলাম নিজের মতন, নিজের দেশের মতন ছিলাম, স্বাধীনতা পেয়েছি আমার দেশের মতন। হ্যাঁ, মাঝে মাঝে আসতাম, যদি ভিসা এই মাঝখানে তার কাটাটা না থাকতো, আমি সপ্তাহে দুই দিন করে আমি আসতাম ইন্ডিয়াতে। ইন্ডিয়া কলকাতাতে আমাকে এত পরিমাণ ভালোবাসা দিয়েছে।
শুধু কি বাংলাদেশি এই তরুণীর চোখে জল? এতদিন কলকাতায় থাকার পরে আজ ওপার বাংলার এই তরুণী চলে যাচ্ছেন। আবেগ দেখা গেল এপার বাংলার মানুষের মধ্যেও। ঠিক সেই রকমই আবেগ বলুন কিংবা সৌজন্যতা বলুন, তানজিনা মিতুকে পেট্রাপোল বর্ডার পর্যন্ত এগিয়ে দিতে আসা কলকাতা বেলেঘাটার বাসিন্দা গৌতম কর্মকার নামে এক সাইক্লিস্ট, তিনি কি বললেন শোনাবো আপনাদের।
একদম বর্ডার পর্যন্ত এগিয়ে দিয়ে আসতে পারছেন, এটা কি একটা সৌজন্যতা?
এটা সম্পূর্ণ একটা সৌজন্যতা, কারণ আমি একসময় বাংলাদেশ গেছিলাম, আমি অনেক সহযোগিতা পেয়েছি সাইক্লিস্ট বন্ধুবান্ধবদের থেকে। আমার মনে হয় আমারও একটা আমার বোনের মতন বাংলাদেশ থেকে এসছে সাইক্লিস্ট খেলোয়াড়, তাকে তো আমার মনে হয় তাকে সাপোর্ট দেওয়া উচিত, হেল্প করা উচিত, সেই জন্য আমি ওকে যাচ্ছি।
একদম চোখে জল, বাড়ি ফিরছে বাংলাদেশে,
হ্যাঁ, চোখে জল ওর দেখা যাচ্ছে আর আমার দেখা যাচ্ছে না। সত্যি খুব খারাপ লাগছে ওকে ছাড়তে আমার। হ্যাঁ, কারণ
মানে মাঝখানে কি শুধুমাত্র একটা কাঁটা তার বলতে পারে
হ্যাঁ, কাঁটা আমার মতে হচ্ছে কাঁটা শুধু কাঁটা তার না, দুটো দেশ যদি এক দেশ হয়ে যেত ভালো হতো।
ভালো হতো।
দুটো দেশ যদি একসাথে হয়ে যেত না খুব ভালো হতো।
আপনি তো বাঙালি।
আমি তো বাঙালি, হিন্দু মুসলমান ওটা বড় কথা নয়। ও তো আমার বাড়িতে থাকলো, আমার মা ওকে সবাই ভালোবাসলো, মামার বাড়ি গেলাম, মামার বাড়ি বিড়াতে, সেখানেও ওকে আদর করলো সবাই। হিন্দু মুসলমানটা কোনো ব্যাপার না, ওটা আমরা ক্রিয়েট করেছি আর কি, ক্রিয়েট করে একটা প্রবলেম ক্রিয়েট করা ছাড়া আর কোনো কিছু কথা নয় আর কি। রক্ত তো সবই এক।
পাশাপাশি আমরা কথা বলেছিলাম তারক দে নামে অশোকনগরের এক বাসিন্দার সঙ্গে। তার মুখেও দুই বাংলা নিয়ে আবেগের কথা।
তানজিনা মিতু বাংলাদেশের কুমিল্লার মেয়ে, এদেশে সাইকেল চালিয়ে এলো এবং ক্যারাটে প্রতিযোগিতায় সে গোল্ড গোল্ড মেডেল পেয়েছে। কি বলবেন, আপনি একজন বাঙালি,
হ্যাঁ, খুবই ভালো লাগছে। বাংলাদেশ আর আমাদের মধ্যে শুধুমাত্র একটা কাঁটাতারেরই ব্যবধান, তাছাড়া তো আমাদের মানসিক দিক দিয়ে বা সব দিক দিয়ে একই। খুবই ভালো লাগছে।
আর সব শেষে ওপার বাংলার এই তরুণীর মুখে শোনা গেল বাংলাদেশ থেকে কলকাতায় আসা এবং কলকাতায় এসে গোল্ড মেডেল জেতার পিছনে যাদের অবদান রয়েছে তাদের প্রত্যেকের নাম ধরে ধরে কৃতজ্ঞতা স্বীকার করলেন তানজিনা মিতু।
কোন কোন ইভেন্টে কি পদক জিতেছেন?
কারাতে ফাইডে।
গোল্ড গোল্ড জিতেছেন?
জি।
কতটা ভালো লাগার?
অনেকটা। আর এটার পিছনে রয়েছে আমার Mirpur cyclist Nawab sir, Rana sir, Chanchal sir, আমার ভাই জাহিদ নিউ ইয়র্কে, জাজমিন আপু, ওদের অবদান আছে।
উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.